ব্যবহার এবং কৃষ্ণনগরের মানুষের প্রতি, বিশেষ করে মহিলাদেরকে যে সমস্ত অপশব্দ ব্যবহার করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের কোতোয়ালি থানা ঘেরাও। এই কোতোয়ালি থানা ঘেরাওয়ে আমরা পুলিশকে অদ্ভুত দেখলাম। আজকে পুলিশের কিছু অফিসার আছে, তিনি নিজেই স্বীকার করে নিলেন তার পুলিশ মন্ত্রী অপদার্থ। যে ম্যাডাম আছে তিনি বলছেন আমরা 24 জন। আজকে পুলিশের এখানে যিনি ম্যাডাম আছেন WBPS এর, ওনার নামটা আমি জানি না, উনি বলছেন আমরা 24 জন লোক নিয়ে
72 ঘন্টার মধ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে বদলি করতে হবে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে এমনই হুঙ্কার ছাড়লেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজার ভাসান চলাকালীন কৃষ্ণনগরের একটি পূজা বারোয়ারি কমিটির নাম করে কুমন্তব্য বলেছিলেন কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস। বিশৃঙ্খলা সামাল দিতে এবং জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে হয়েছিল পুলিশকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগর চকের পাড়া বারোয়ারির পাশে দাঁড়িয়ে যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিল, তার পাশে দাঁড়ায়নি খোদ বারোয়ারি কমিটির সদস্যরা। আজ কৃষ্ণনগর চকের পাড়া থেকে কোতোয়ালি থানা পর্যন্ত এক বিক্ষোভ পদযাত্রায় অংশ নেয় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপির জেলার নেতৃত্ব ও অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। প্রতিবাদ মিছিল শেষ করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে পথসভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের সমালোচনায় মুখর হন সুকান্ত মজুমদার। প্রকাশ্যে তিনি দাবি করেন, 72 ঘন্টার মধ্যে যদি কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অভিনন্দন বিশ্বাসকে কোতোয়ালি থানা থেকে পরিবর্তন না করা হয়, তাহলে আরো বড় বৃহত্তর আন্দোলনের পথে তারা সামিল হবে। একই সাথে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি চিন্টু মাহাতোর উপর একরাশ ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি নাকি কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকায় অত্যন্ত বীরত্ব দেখাচ্ছেন। তার প্রত্যেকটি কার্যকলাপ লিপিবদ্ধ করতে বলেন সুকান্ত মজুমদার। তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নিজেই নেবেন বলে জানিয়েছেন। এদিন পুলিশ তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন সুকান্ত মজুমদার।
দিচ্ছি, 72 ঘন্টার মধ্যে এই আইসি কে পরিবর্তন করতে হবে, নাহলে আমাদের আন্দোলনকে আরো আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর সাথে সাথে হচ্ছে চিন্টু মাহাতো, তিনি অনেক বীরত্ব দেখিয়েছেন। কি সেদিন দেখিয়েছেন কিনা? আমি পরিষ্কার বলে দিচ্ছি, ওই চিন্টু মাহাতো কোথায় ঘুষের পয়সায় কি কি করেছে তার একটা হিসাব তৈরি করুন, তার ব্যবস্থা আমি করছি। এখানকার এসপি কে পরিষ্কার বলে দিতে চাই, হিন্দুদের প্রোগ্রামে, হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আপনাদের এত বীরত্ব, এত আপনারা বীর পুরুষ হয়ে যান যেন মনে হচ্ছে ভারত রত্ন পেয়ে যাবেন, আর একটু হলে পরমবীর চক্র পেয়ে যাবেন। আর যখন দিদিমণির দুধের গাইদের প্রোগ্রাম হয় তখন তো ভয়ের চোটে গিয়ে টেবিলের নিচে লুকোতে হয় আপনাকে, ওখানে গিয়ে লুকোন, আপনাদের দম থেকে রাস্তায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা। আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত, এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তি শ্রী পুরস্কার দেওয়া উচিত, খিস্তি শ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত। সুগ্রীব দোষর অমরনাথ এখানে এসেছে, ওর নাম তো আমরা অমর করবো, চিন্তা নেই। 26-এ বিজেপি জিতবে, তবে ওনার নাম অমর করার ব্যবস্থা আমরা করব। এসপি সাহেব, আজকে যেটা দেখলেন সেটা ট্রেলার দেখলেন, কি আপনারা 10,000 লোক নিয়ে এসপি অফিস ঘেরাও করে রাখতে পারবেন না? পারবেন কিনা? আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যদি আপনারা এসপি অফিস ঘেরাওয়ের সিদ্ধান্ত নেন এবং আইসির বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয়, আর যে সমস্ত পুলিশ কর্মীরা আমাদের মহিলাদেরকে এই ধরনের অশ্লীল কথাবার্তা বলেছে, সেই সমস্ত অফিসারদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয়, তাদের আমরা ছাড়বো না। এই পুলিশের এসপি কে আমরা এখানে ঘেরাও করে এমন অবস্থা করব, সে বাধ্য হবে যে এখানে তার ডিউটি ছেড়ে দিয়ে হিমালয়ে গিয়ে অমরনাথ দর্শন করে আসতে, এবং সেইটার ব্যবস্থা আমরা করব।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।